আজকে প্রথম রোজা, এই প্রথম রোজাটা আমি রাখতে পারতেছি না, আর এই কষ্টটা শুধু মেয়েরাই বুঝবে।
আমি ভাবলাম রমজান মাস, সেহেতু সবাই একটু শান্তিতে থাকতে দেবে টিকটকে। টিকটকে এমন কোনো ভিডিও আপলোড করবে না যেটা হচ্ছে অসামাজিক কিংবা লজ্জিত কোনো একটা বিষয় হবে। আসলে আপনারা কিছুদিন ধরে হয়তো টিকটকে দেখতেছেন যে একটা ভিডিও বেশিরভাগ ঘুরতিছে টিকটকে, সেই ভিডিওটা হচ্ছে
আজকে প্রথম রোজা, এই প্রথম রোজাটা আমি রাখতে পারতেছি না, আর এই কষ্টটা শুধু মেয়েরাই বুঝবে।
রমজান মাসে রোজা রাখতে পারবে না, এই কষ্টটা শুধু মেয়েরাই বোঝে। এটাই কোনো ভিডিও? এটা দ্বারা কি বোঝা যাচ্ছে? ছেলেরা কি কিছু বোঝে না? মানে এর মাথায় কি কোনো গোবর না কি এত কিছু বুঝলাম না। এর পরিবার থেকে কিছু বলে না? টিকটক করতে করতে আসলে এদের মাথায় গোবর দিয়ে ঠিক হয়ে গেছে। এর কিছু একটা হয়েছে, সেটা পুরো দেশকে জানাই দিয়েছে। এটা কি কোনো সম্মানের, এটা কি কোনো সুখবর যে সবাইকে জানাইতে হবে? এর বাপ, মা, ভাই, বোন, পরিবারের কেউ কি এর কোনো ভিডিও দেখে না? এই কোনো শাসন করে না? মানে এই কি করতেছে এগুলো? আসলে কিছু কিছু টিকটকারদের জন্য সব টিকটকারদের বদনাম হয়ে যায়। যেমন এই দেখেন, এই টিকটক, এই কি মানে এরকম কোনো কথা বলার কি কোনো দরকার ছিল টিকটকে এসে?
আজকে প্রথম রোজা, এই প্রথম রোজাটা আমি রাখতে পারতেছি না, আর এই কষ্টটা শুধু মেয়েরাই বুঝবে।
যে রমজান মাসে সে প্রথম রোজা রাখতে পারতেছে না, এমনকি এই সমস্যা হয়েছে যেটা শুধু মেয়েরাই জানে। এই কথা কিন্তু সবাই কিন্তু বুঝে গেছে আসলে সমস্যা আসলে কি হয়েছে। মানে ন্যূনতম যদি লজ্জাবোধ থাকতো এর মধ্যে, তাহলে কিন্তু এগুলো কথা বলতে পারতো না। এবং দেখেন কি রকম ভাবে আর স্টাইলে ভিডিও করতেছে, ব্যাকগ্রাউন্ড মিউজিক দিচ্ছে, স্যাড মিউজিক দিচ্ছে, অভিনয় করতেছে। এগুলো কিন্তু সবের প্রধান খারাপ বানানোর কারণ হচ্ছে এদের পরিবার। পরিবার যদি এদের সাপোর্ট না করতো তাহলে কিন্তু এর জীবনে এরকম ভিডিও বানাতে পারতো না। এরকম ভিডিও বানানোর পরেও সে আরও কিন্তু অনেক ভিডিও আপলোড দিতেছে, তারা কিন্তু দিতে পারতো না। সব দোষ হচ্ছে আমি দিব পরিবারকে, কারণ পরিবার যদি এদেরকে সুশিক্ষা শিক্ষিত করতে না পারে তাহলে তো এরকম হবেই। এরকম ভিডিও দেখার পরও তারা যদি আরো ভিডিও করতে দেয়, কোনো বাধা না দেয়, সব দোষ কিন্তু তাহলে পরিবারের হবে।
মানুষ তো সমালোচনা করবেই, কারণ ওমর ভাইয়ের পর দ্বিতীয় রেকর্ড আমি করছি। নতুন আইসা মাত্র 18 দিনে 1 মিলিয়ন ফলোয়ার্স করছি।
আবার একটি ডায়লগ জানে যে সে ওমরের পরে সে নাকি রেকর্ড করছে, মানে সামান্য কিছু দিনে সে নাকি 1 মিলিয়ন ফলোয়ার বানাইছে। এগুলো কি সুখের খবর, কি মানে একটা আনন্দের খবর? ভাবলাম রমজান মাসে হয়তো একটু শান্তি পাওয়া যাবে, এটা ভিডিওর সামনে আসবে না। দেখেছি এটা আরো মানে নষ্টামি যত আছে সব রকম ভিডিও এরা অনলাইনে আপলোড দিতেছে। এদের জ্বালায় আর কোথাও আপনি ঢুকতেই পারবেন না। আসলে এদেরকে নিয়ে যেই কথা বলবে তারই খারাপ লাগবে, তারই মান সম্মান চলে যাবে। তো একে নিয়ে আর আমি কিছু কথা বলতে চাচ্ছি না। আসলে সব শিক্ষা হচ্ছে পরিবারের। পরিবার থেকে যদি সুশিক্ষা শিক্ষিত করা যায় তাহলে আপনি লাভবান, আর যদি পরিবার থেকে যদি সুশিক্ষা শিক্ষিত করতে না পারে সে পরিবার ধ্বংসের মুখে চলে যাবে। তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। পরবর্তী কোনো ভিডিওতে আপনার সাথে আমার দেখা হবে। বাই।